বলেছ ভাই ভাই তুই আমাদের বলেছ আরে ভাই তুই কি করলি ভাই ভাই এটা কি করলি ফুলে আরে ভাই আরে আরে ভাই তুই পিছিয়ে গুলি করলি কেন গুলি করবি তো আমার কয়েকটি আমি তোর লিগে এই বুকটা পাইটা দিতাম মাফ করে দিন বড় ভাই পাঁচ পাঁচ কোটি টাকা সুপারি পাইছি টাকা দিয়ে সবটার সাথে আমি ভালো জীবন শুরু করো আরে টাকা দেব তোর পক্ষ ওই টাকা তুই কোনোদিনও পাবি না আমারে গুলি করছিস ভালো করছস আমার তো আর নাই বাইসে থেকে আমি আর কি বা করতাম আমি একদিন তোর মতো একজনের পিছনে গুলি কইরা ঢাকা শহরের সিটি টেরা রয়েছে আজ তুই আমার মতো ট্যারোর গো আমার মতো টেরোর গো এই পরিণতি হয় বইটা যাবো আমি ঠিকই কিন্তু আমার ঘরে যে ঘাটে তানিয়া শুয়ে রয়েছে তার নিচে খালি দেখবি টাকা টাকা আমি আমি ভাই আমি তোর সব কিছু দিয়ে গেলাম কিন্তু শর্ত একটাই তোর হাতের পিস্তল তোর হাতের পিস্তল কবর দিতে হইব তুই ভাই রাজতে তুইও বাঁচতে পারবি না ভাই তুইও বাঁচতে পারবি না বলে আমার ঘর ভাই বলে আমার ঘর ভাই তোমার এই গুলি করার পরেও তুমি আমার সব দিয়ে দিবা তরে দেব না তো দেব পাগল তুই সারা আমার আছে আমার মা নাই বাবা নাই বোন নাই তোরে আমি বাই বলে রাখছি ভাই আমি বুঝতে পারি নাই আমি বুঝতে পারি নাই ভাই টাকা যদি শেষ হয়ে যায়

তোমার কি সই না ভাই তোমার কি সইব না আমি তোমার মধ্যে দিব না ভাই আমি তোমার মাছ আমি তোমার মা চাবো চলো ভাই চলো হাসপাতালে চলো